হ্যালো গাইস, তো আজকে মামামের স্কুল থেকে রেজাল্ট বেরিয়েছে ওর ফার্স্ট টার্মসের, তো সেটাই তোমাদের দেখাবো ফার্স্ট পরীক্ষার রেজাল্ট। তো সেটা তোমরা দেখবে আজকে। মাম্মাম মাম্মাম Hello করো, বলে hello Hi guys.
Tata. Hello. Bye guys.
Hi করতে বলেছে, ও বাই করছে। তো তোমরা চলো রেজাল্টটা দেখে নাও। এই যে তোমাদের সাথে মাম্মামের স্কুলের রেজাল্ট।
ওটা একটা সব লিখছে।
তো গাইস তোমরা দেখো মামা এখানে নাইনটি ওয়ান পেয়েছে, ফিফথ হয়েছে ক্লাসে ফার্স্ট পরীক্ষায়।
সরিষার প্যান নিয়ে যাবো।
এবার দেখা যাক ফাইনালে কি হয়।
আচ্ছা, আর নিয়ে যাচ্ছি।
আশীর্বাদ করো তোমরা যেন খুব ভালোভাবে পড়াশোনা করে ভালো নাম্বার পায়।
রাস্তা প্যান, লোকের প্যান, লোকের প্যানগুলো নিয়ে চলে যায় দুষ্টু মেয়ে।
দেখো গাইস কত খুশি ও রেজাল্ট পেয়ে,
দে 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 এ দে দে মারে
এই যে নাচ করছে,
পাস করেছি। প্রথমে আমার রেজাল্টটা কেমন বেরিয়েছে সেটা like, subscribe করো, কমেন্টটা জানিয়ে রেখে দাও।
জানিয়ে দিই।